আমি আসছি এখন এয়ার মালিক সিড কোম্পানি লিমিটেড এর আস্থা তরমুজের একটা বাগানে। এখানে এসে দেখলাম গ্রীষ্মকালীন জাত এত বড় সাইজের তরমুজ ফার্স্ট টাইম এত বড় বড় দেখলাম। আর বাজারে পাওয়া যায় 2 থেকে 3 কেজি, 4 কেজি, 5 কেজি সর্বোচ্চ। এখানে এসে দেখলাম এক একটা তরমুজ 8 কেজি, 7 কেজি এরকম। এটাও যে মানে আনসিজনেও হয়, এটা ফার্স্ট টাইম। আমি আরও অন্যান্য কোম্পানির সিড বিক্রি করি, তার তুলনায় দেখা যাচ্ছে যে আস্থা তরমুজটা অনেক ভালো। এই তরমুজটা গ্রীষ্মকালেও ভালো হইতাছে, আবার শীতকালেও ভালো হইতাছে।
আমার সাথে একজন রিটেলার ভাই আছেন, আমরা রিটেলার ভাইয়ের কাছ থেকে শুনবো এই আস্থার পিছনের গল্পটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ আসাদ। আমার বীজ এবং সারের দোকান গফরগাঁও ইসমাইল ট্রেডার্স। তে আস্থা তরমুজটা এই ভাই করার ইচ্ছা জাগছে, পরে আমি ওনাকে সৎ যুক্তি দিলাম যে হ্যাঁ আপনি আস্থা করেন। পরে উনি মাসের মাঝে মানে আস্থার পুরাপুরি ইয়া নিল, তার উদ্যোগে আজ 3 একরের মতো আস্থা তরমুজ করলো সে। তার মোটামুটি ভালোই ফলন হয়েছে, ভালোই ইয়া হয়েছে। এটা তো মূলত আমার শীত সিজনের তরমুজ, এখন আন সিজনে হয়েছে, এটা আলহামদুলিল্লাহ।
রাইট।
তা আমরা এটার টেস্টিংয়ে গেলাম, দেখলাম এটার ভালো ফলন, ভবিষ্যতে আমরা আরো করবো, এই সাইডে আরো বাড়বে।
আচ্ছা ভাইজান, এই তরমুজ তো এখানে 3 একর জমিতে তরমুজ চাষ হয়েছে। তো এই যে তরমুজ এখন আসছে, এটা গাছের বয়স কতদিন?
এটা গাছের বয়স 65 দিন, 60-65, ঊর্ধ্বে গেলে 70-এর বেশি নয়।
70 কাছাকাছি আর কি, 65-70-এর মাঝামাঝি।
হ্যাঁ, 65-70-এর মাঝে।
আচ্ছা, এই ফলের মানে গড় ওজন কতটুকু হয়েছে আপনার দেখা মতে? সর্বোচ্চ ওজন কতটুকু হয়েছে?
আমার দেখা মতে দেখা গেছে সর্বোচ্চ যে বড় সাইজের ফলটা, এটার ফলের ওজন হয়েছে 8 কেজি।
8 কেজি। আচ্ছা, আপনার পাশে একটা ফল আছে, দেখেন তো এটা কত কেজি হবে?
হ্যাঁ, আমার পাশে যে ফলটা আছে এটা প্রায় 7.5 কেজি বা 8 কেজি হইবে। তার মাঝে এটা সর্বোচ্চ বড় নয়, এটা মাঝারিটা তোলা হয়েছে, এর চেয়ে বড় আরো আছে।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এখানে তো পাইকার আসছে তাই না, বিভিন্ন জায়গা থেকে পাইকার এসে এটা কিনতেছে।
জি
আচ্ছা, এই সিজনে এত বড় টাইপের তরমুজ কি পাওয়া যায়? পাইকাররা কি বলছে?
না না, এই সিজনে এর চেয়ে বড় টাইপের তরমুজ আমরা তো বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিছি, বাংলাদেশের আর মনে হয় কোনো জায়গায় হয় নাই।
ও
ও মাই গড,
আনবিলিভেবল। কাছে আসেন একটু।
আস্থা একবারে আস্থার মতো, এত কালার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনি তো এই যে আস্থা তরমুজটা কাটলেন, হ্যাঁ?
এই মাঠ ভিজিট করে দিলাম তো।
তো এটার কালারটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
কি কইছে? কইছে এর থেকে আমাদেরটা অনেক বড়, এটা কয় নাই?
কালারটা সবচেয়ে সুন্দর কালার হয়েছে, লাল টকটকা, তরমুজও ভালো আলহামদুলিল্লাহ।
না না,
আসলে ঘটনাটা আমি বলি, <clears throat> বিষয়টা হচ্ছে যে আমরা একেবারে <clears throat> তরমুজটা আপনি একটু খেয়াল করবেন, তরমুজের যে বোটাটা, হ্যাঁ, একেবারে কাঁচা, কাঁচা না, একেবারে কাঁচা অবস্থায় আমরা গাছ থেকে পারলাম।
ফ্রিজে রাখলে ড্যামেজটা।
পাড়ার পরে এর যে কালার আমরা দেখতেছি আর যে মিষ্টতা দেখতেছি, সাধারণত এইভাবে তরমুজ কাটার পরে এত মিষ্টি হয় না। আর এটার বয়স যেহেতু আপনার এটা 65 থেকে 70 দিন এর ভিতরে, সেহেতু এটা যথেষ্ট মিষ্টি। আর যথেষ্ট আপনার কালার খুবই সুন্দর। আমার মনে হয় যে এটা একটা ফাটাফাটি ভ্যারাইটি আনসিজনাল জন্য আর কি।
ধন্যবাদ।